আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ আমি একটা গাছে আমার এই 6 মাসের গাছে 32টা এঁচোড় এসেছিল।
তাই?
ওই যে ওই গাছটায় 32খানা এঁচোড় এসেছিল।
হ্যাঁ, ওইটাই, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কি কি?
গেলে দেখেছেন দাদা, মনে হচ্ছে আমার হাতটাই নোংরা, পাতা পরিষ্কার চকচক করছে, তেল মাখানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, একদম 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 ঠিক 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 ঠিক। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, প্রতিবারের মতন এবারও আজকে আমরা চাষের উপর আজকের এই প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার বনগাঁ মহকুমার অন্তর্গত গোপালনগর থানার আকাইপুরে। এখানে সুমন বিশ্বাস নামে একজন ইয়ং এন্টারপ্রেনার এই প্রায় 11 মাস হলো এই এঁচোড়ের বাগানটা করেছে। তো আমরা এই এঁচোড়ের উপর তার কি অভিজ্ঞতা রয়েছে এবং সে কিভাবে চাষ করছে, গাছগুলোর কি যত্ন নিচ্ছে, এর ভবিষ্যৎ কি, কি আশাবাদী করছে, সেই সব তথ্যের নিয়ে উপর আজকের এই প্রতিবেদন সাজিয়েছি। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি।
হ্যাঁ নমস্কার দাদা, আমার নাম সুমন বিশ্বাস, আমার বাবার নাম স্বপন বিশ্বাস। এটা উত্তর 24 পরগনা বনগাঁ গোপালনগর থানা আইটপাড়া গ্রামের অন্তর্গত। আমি ইঁচড় বাগান করেছি। আমার বাগানটার বয়স 11 মাস প্লাস হচ্ছে। শ্রী রামকৃষ্ণ নার্সারির তত্ত্বাবধানে চাষবাস হচ্ছে। গাছের গ্রোথ এবং গাছের ডেভেলপমেন্ট, গাছের চেহারা সমস্ত কিছু সুন্দর।
আচ্ছা, কতদিন হলো আপনার এই চারাটা লাগিয়েছেন?
এই চারাটা লাগানো হয়েছে 11 মাস হচ্ছে।
11 মাস হচ্ছে। কোন জাতের এঁচোড় গাছ এটা?
এটা থাইল্যান্ড ভ্যারাইটি, 12 মাসি।
থাইল্যান্ডের একটা উন্নত মানের একটা ভ্যারাইটি, 12 মাসে আর্লি হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কতটা জমিতে আপনি এই চাষটা করেছেন?
এইটা 27 কাঠা জমিতে আমার গাছ বসানো আছে 115টা।
আচ্ছা, তো আপনি চারার দাম কত নিয়েছিল?
চারার দাম তো একদম ধ্রুব 165 টাকা। হ্যাঁ, 165 টাকা, এক টাকাও কম বেশি নেই না।
165 টাকা। সবার কাছ থেকে 165, এক টাকাও কম নেয়নি। তা আমাদের কিছু গাছ দেবেন, এই যে গাছটা এত সতেজ, এত সুন্দর কিভাবে রেখেছেন?
দাদা আমি প্রথমে গাছটা লাগিয়েছিলাম আমার কলা বাগানের ভেতর।
হ্যাঁ হ্যাঁ,
কলা বাগানের ভেতর লাগিয়েছিলাম যে আমার টাকাটা নষ্ট হয়ে যাক, কিন্তু আমার কলাগুলো যাতে কাটা না হয়।
হুম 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 হুম
কলা বাগানের ভেতর আমি গাছটা লাগিয়েছিলাম।
হুম হুম
তা আমি গাছটা পা দিয়ে এরকম করে লাগিয়েছিলাম, পা দিয়ে গর্ত করে গাছটা লাগিয়ে দিয়েছিলাম, মানে কোনো সার কীটনাশক কিচ্ছুই দিয়েছিলাম না।
হুম হুম
কলা বাগানের ভেতর লাগিয়েছিলাম যে আমার গাছের দাম নষ্ট হয়ে যাক যাক, কলাগুলো থাক। আমি কলা বাগানগুলো আমি কাটিনি, পরিষ্কার জমিতে লাগাইনি।
হুম হুম হুম
তারপরে আমি গাছটা দেখছি গাছের 6 মাসেই ফল চলে আসলো।
হুম হুম
ফলের ভিডিও আমার এই বাগানের ভিডিও আছে।
হুম হুম হুম
6 মাসে ফল চলে আসার পরে দেখছি না গাছ তো ঠিকঠাক, যারা যা বলেছিল তাই।
হুম
যদিও আমি ফলগুলো সব ভেঙে দিয়েছিলাম, 3টে ফল রেখেছিলাম।
হুম হুম।
এখন পরপর চলছে ধারাবাহিকভাবে। এই আজকে জল দেওয়া হয়েছে।
হুম হুম
আমি সাথী ফসল হিসেবে আমি পেয়ারা আছে, এইটা আছে তাইওয়ানের একটা ভ্যারাইটি, তাইওয়ান পিঙ্ক, আবার এর পেঁপে আছে সাথী ফসল হিসেবে, এটা আছে টপ লেডি।
হুম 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 Top lady.
হ্যাঁ, আবার চারিকলদে সুপারি আছে, আর ভেতরে কিছু কিছু এখনো অবশিষ্ট কলা গাছ আছে।
হ্যাঁ, মানে সাথী ফসল হিসেবে করছেন।
সাথী ফসল হিসেবে না, কলা গাছের সাথী ফসল হিসেবে কাঁঠাল ছিল, এটা কাঁঠাল হয়ে যাচ্ছে মেন ফসল।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আবার এর ভেতর দিয়ে আছে হলুদ, বুঝেছেন?
হুম হুম
এখানে হলুদ দেওয়া রয়েছে, এখান থেকে হলুদ বের হবে।
হুম হুম
মানে আমরা চাচ্ছি যে ভারতবর্ষের 1 ইঞ্চি জমিও যাতে পড়ে না থাকে, পুরো ইঞ্চিতে ইঞ্চিতে ব্যবহার করতে হবে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি যে পরিমাণ এঁচোড় ধরেছিল সবগুলো কেন ভেঙে দিয়েছিলেন কেন?
এঁচোড়টা ভেঙে দেওয়া হয়েছে কারণ আমি যদি 13 বছর বয়সের একটা মেয়ের কাছে যদি বাচ্চা চাওয়া হয়, বাচ্চা কি সঠিক এবং পুষ্টিকর আসবে?
হুম হুম।
বাচ্চাটা আসবে না।
না না না।
ওই জন্য 6 মাসের গাছের থেকে যদি আমি চারা নিই, এই এঁচোড়টা নিই, তাহলে গাছ গ্রোথ কম হবে, ডেভেলপ কম হবে, গাছটা ওখানেই শেষ হয়ে যাবে।
হুম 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 হুম।
তাই আমি এঁচোড়গুলো ভেঙে দিয়েছিলাম। অজস্র পরিমাণে এসেছিল।
আচ্ছা আচ্ছা।
সর্বোচ্চ আমি একটা গাছে, আমার এই 6 মাসের গাছে 32টা এঁচোড় এসেছিল।
তাই?
ওই যে ওই গাছটায় 32খানা এঁচোড় এসেছিল।
হ্যাঁ, ওইটাই, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কি কি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কি কি যত্ন নিচ্ছেন কি এই যে গাছগুলো এত সতেজ কি করে?
দাদা, ওখান থেকে আমার জৈব সার যেমন হাড়গুঁড়ো, শিংকুচি, লেদার ডাস্ট, ভার্মি কম্পোস্ট, বিভিন্ন রকম স্প্রে দেওয়া সার, মানে যেটা উপরে স্প্রে করতে হয়, ওগুলো সব তত্ত্বাবধান করে।
হুম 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 হুম
আর আমরা ঠিক ধারাবাহিকভাবে পরপর দেওয়া হয়।
হুম হুম
আর একটা ড্রামে খাবার বানানো আছে, ওইটা
হুম
খোল দিয়ে, গোবর দিয়ে, মাইক্রোব্যাকটেরিয়া দিয়ে ওই খাবারটা গোড়াইতে দেওয়া হয়।
হুম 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 হুম।
দেখেছেন পাতার গ্লেজ দেখেছেন দাদা?
আচ্ছা।
মনে হচ্ছে আমার হাতটাই নোংরা, পাতা পরিষ্কার চকচক করছে, তেল মাখানো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি। সেটাই সেটাই। একদম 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 ঠিক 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 ঠিক।
কি সুন্দর।
আচ্ছা, বলছি যে তাহলে প্রপার একদম ফুল প্রোডাক্ট হারভেস্টিং কত মাস বয়সে করতে পারবেন?
প্রপার একদম মানে 1.5 বছর বয়সের থেকে কিছু কিছু নেওয়া যাবে, মানে টাকাটা ঘরে ঢুকবে, মানে চাষের খরচা বাদ দিয়ে কিছুটা থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
কিন্তু খেলা শুরু হবে, টোটাল খেলা শুরু হবে 2.5 বছর পর থেকে।
আচ্ছা, কিছু গাছ ছোট রয়েছে, কিছু গাছ বড় রয়েছে, এটা কি কারণে রয়েছে?
দাদা এটা কিছু গাছ ছোট কিছু গাছ বড় আছে এই কারণে, মানে যেই জায়গায় গাছ ছোট সেই জায়গায় ভাববেন যে কলা গাছের ঘনত্বটা বেশি ছিল, মানে ডিরেক্টলি সূর্যের আলোটা পড়ছিল না, ওই জন্য কিছু গাছ ছোট আছে কিছু গাছ বড় আছে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
তবে আশা করি সব একসঙ্গে উঠে যাবে হয়তো।
আচ্ছা, আপনার এদিকে তো কম দামে চারা পাওয়া যায় আমি শুনেছি, তারপরেও কেন আপনি রামকৃষ্ণ নার্সারি থেকে 165 টাকা দামের চারা নিয়েছে, পাগল টাগল হয়ে গেছিলেন নাকি?
না, এই প্রশ্নের উত্তর দিতে দিতে মানে আমার মুখ দিয়ে ফেনা উঠে গেল।
হ্যাঁ আচ্ছা তাই,
165, 165, 165, আরে 265, 365 যাতে আমার কোনো যায় আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মেন আগে চাচ্ছি জাতটা, কারণ 1 কেজি ফল যদি অসময় বেশি হয়ে যায়, ওইটা তো আমার একটা ফলের দাম 1 কেজি, একটা ফল 1 কেজি হয়ে যাবে, তো 165 টাকা তো ওখানেই উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তা টাকা নিয়ে আমি কেন ভাববো? আমি টাকাই ঠকবো, জাতে ঠকবো না।
একদম রাইট। মানে আপনি চাচ্ছেন আমার টাকা যাক, কিন্তু সঠিক জাতটা যাতে পায়।
যাক জাত সঠিক জাত, আরো 10 টাকা বেশি নিক।
আচ্ছা, আপনার কি শ্রী রামকৃষ্ণ আছে কোনো খোঁজ খবর টবর নেই?
খোঁজ খবর নেয় মানে দাদা বৌদি ভাইপো ভাইজি মিলে 10 দিন আগে আমার বাড়ি থেকে ঘুরে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ
দাদা পুরো মাঠ প্রত্যেকটা গাছের গোড়াতে দাদা গেছে, প্রত্যেকটা গাছ ছুঁয়েছে, দেখেছে।
হুম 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 হুম
ওইখানে মাটিতে বসেছিল দাদা, মাটিতে বসে ওখান থেকে 2 ঘন্টা গল্প গুজব করলাম, মানে একদম।
হুম হুম
আর ওখান থেকে প্রতিনিয়ত যোগাযোগ হয়, ভালো।
হুম হুম হুম। তাহলে যদি একটা চাষি নতুন করে এই এঁচোড়ের বাগান করতে চায়, তাহলে আপনি কি বলবেন, কোথা থেকে চারা নেওয়ার কথা বলবেন, যে আপনি অভিজ্ঞতা থেকে কি বলছে
ঠকতে হলে অন্য জায়গার থেকে নেবে, আর যদি এক চান্সেই ভালো গাছ যেতে চায় রামকৃষ্ণ নার্সারিতে আমি সাজেস্ট করবো।
সাজেস্ট করুন, তাই তো?
আর যদি আপনাদের ঠকার ইচ্ছা হয় তাহলে অন্য অন্য জায়গায় যেতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে চারাটা কোথা থেকে নেবেন সেটা আপনার একান্ত ব্যাপার, কিন্তু যে দাদা বোঝাতে যাচ্ছে যে শ্রী রামকৃষ্ণ নার্সারি যে এঁচোড় চাষের উপর একটা আইকন, মানে চাষিদের একটা রোল মডেল সেটা বলা যেতে পারে।
হ্যাঁ, রোল মডেল একদম
কারণ আমি নিজে শ্রীকান্ত দাদার অনেক বাগান আমি ভিজিট করেছি, সেখানে ফলও ধরেছি। এর আগে একটা দেখেছেন আমি ফলটা বাড়িও নিয়ে এসেছি, সেটা কিন্তু 11 মাসের এই বাগান ছিল, কিন্তু সে কয়টা ফল রেখে দিয়েছিল দেখানোর জন্য, আর এখানে দেখানোর জন্য একটাও রাখিনি, কিন্তু তার জন্য হয়তো আমি এই মুহূর্তে ফল দেখাতে পারছি না।
ঠিক। না ফল রাখিনি ঠিকই, কিন্তু ফল হয়েছিল তার প্রমাণ আমি দিতে পারবো দাদা।
হুম তাই
এখনো সে ফলের সে ডানটি রয়ে গেছে, দেখবেন।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, আমি কারণ আমি জানি যে এই যে থাইল্যান্ডের যে ভ্যারাইটিস না, যে আপনার 12 মাসই আর্লিটা হয়, আর আর্লি যে কোনো জিনিসের মানে দামটা ভালো পাওয়া যায়।
দাম ভালো পাওয়া যাবে যখন গ্রাম বাংলার কাঁঠালের খেলা শেষ হয়ে যাবে, তখন এই কাঁঠাল খেলা শুরু হয়ে যাবে।
হুম হুম খেলাটা শুরু হবে।
কারণ আমি তো মরুভূমিতে বালি বিক্রি করতে যাব না, তাহলে দাম পাওয়া যাবে?
না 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 একদম না, হ্যাঁ, ঠিক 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 বলেছেন, একদম রাইট।
মরুভূমিতে বিক্রি করতে হবে জল
তা এই কাঁঠাল দিয়ে সেই জল, মানে কি বলুন তো, মানে কথাটা কি, এই শীতকালে এর ফলনটা শীতকালে বেশি হয়, তা শীতকালে এসরে পাইকারি রেটেই 70-80 টাকা কেজি প্রতি থাকে, কিন্তু সেটা যদি সেই সময় যদি আপনি একটা গাছ থেকে যদি 10 কেজি এঁচোড় নিতে পারেন তাও 700 টাকা, এরকম যদি 100টা গাছ থাকে তাও 70,000 টাকার এঁচোড় বিক্রি হবে কিন্তু।
অবশ্যই বিক্রি হবে দাদা।
তাই না? আর যদি আরো বেশি গাছ থাকে বেশি। আর আমি 10 কেজির ব্যাপারটা দেখুন একদম মিনিমাম বলেছি, কারণ একটা গাছে 20-25টার বেশি ফল ধরে। আপনি 500 গ্রাম করে হয় তখন যদি হারভেস্টিং করেন তাও 10 কেজি, কিন্তু একটা গাছে 30-40টার বেশি ফল ধরবে কিন্তু। আর এই গাছটা কি বলুন তো, ফল দেখা যাচ্ছে ফল হারভেস্টিং করছেন, তারপরে দেখবেন আবার কিছুটা ছোট হয়ে আছে, কিছুটা নতুন করে মুচি আসছে, মানে এটা ধরতেই থাকবে, ধরতে হবে, ধারাবাহিকভাবে হতেই থাকবে।
ধারাবাহিকভাবে পরপর।
কিন্তু এটা সেই জাতেরই একটা বাগানে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। তাহলে আমার চাষিদের জন্য কি বলবেন বলে আমি প্রতিবেদনটা শেষ করব।
আমি চাষিদের কাছে একটাই আবেদন, মানে আমি অনেক নার্সারি ঘুরেছি কিন্তু দাদা, আমার টোটাল এই চারা কিনতে আমার 17,000 টাকার মতন লেগেছে।
হুম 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 হুম
আমি আমার ধারে আশেপাশে যে সমস্ত মানে নার্সারি ম্যান আছে আমাদের 24 পরগনা, নদিয়া, হুগলি, বাঁকুড়া বিভিন্ন জায়গায় গাড়ি বের করে নিয়ে পাগলের মতন ছুটতাম যে ভাই আমার ভালো জাত চাই।
হুম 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 হুম
আমি অনেক বাগান অবজারভেশন করেছি, আমার চারাতে 17,000 টাকা গেছে, তার দ্বিগুণ টাকা খরচা হয়ে গেছে আমার লোকের বাগান ভিজিট করতে।
হুম বা ভিজিট করতে একদম।
তাই আমার কথা যদি ভালো লাগে এবং আমার প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে আমি এক চান্সেই বলবো যে শ্রীকান্তদার চারাটা একটা লাগান, বেশি লাগানোর দরকার নেই।
হুম হুম
একটা ওর চারা বিক্রি করে 165 টাকা, আর অন্য জায়গার চারা আপনি লাগান, শ্রীকান্ত চারা একটা লাগান আর অন্য চারা লাগান কিছু, দেখেন পার্থক্য দেখবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
মানে এক বছর যদি লেট করতে চান, আর যদি এক বছর লেট না করেন তাহলে এক চান্সে শ্রীকান্তদার চারা আনুন, এনে পুঁতে দেন।
হুম হুম
কারণ এই সমস্ত জিনিস আর লেট করলে সে খেলাটার মজাটা, আসল মজাটা পাবেন না, কারণ হুড়ুর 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 করে চাষ বাড়ছে।
কারণ কি আমি আরো একটা ব্যাপার বলি যে দাদার যে কনফিডেন্স থেকে কিন্তু বোঝা যায় যে আসলে এটা আসল, মানে অরিজিনালি এখান থেকে কিছু করা সম্ভব। আর দেখা যায় আরেকটা ব্যাপার থাকে কি, দেখা যায় আপনি যদি মনে হয় যে না আমি এটা বিশ্বাস করতে পারছি না, নো প্রবলেম, দাদাদের ঠিকানা রয়েছে, তারপর রামকৃষ্ণ নার্সারির সরাসরি ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা তাকে ফোন করুন, তাদের ফার্মগুলো ভিজিট করুন, তাদের নার্সারি ভিজিট করুন, তারপর একটা সিদ্ধান্ত নিয়ে নিন, তাই না?
না না দাদা,
কারণ সিদ্ধান্তটা সম্পূর্ণটাই কিন্তু আপনার নিজের। দেখুন আমরা ইউটিউবার বা প্রতিবেদন তৈরি করে আমরা বিভিন্ন ফার্ম জমিতে যাচ্ছি, বিভিন্ন চাষির কাছে যাচ্ছি, তারা যেটা বলছে সেটা আমরা কিন্তু প্রতিবেদন হিসেবে আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে কিন্তু আমাদের নিজস্ব কোনো কিন্তু মতামত নেই, কিন্তু সম্পূর্ণ মতামত কিন্তু চাষির, চাষি যেখান থেকে এনেছে সেটাই চাষি এখানে বলছে, যেটা হচ্ছে সেটাই বলেছে। তার জন্য আমি বলবো যারা ভাবছেন যে এই প্রতিবেদন থেকে হয়তো মোটিভেটেড হচ্ছেন যে আপনি 2 বিঘা 5 বিঘা জমিতে এঁচোড়ের চাষ করবেন, তারা অবশ্যই ফার্ম ভিজিট করবেন, যেখান থেকে চারা আনুন আগে এরকম বাগান ভিজিট করুন এবং শীতকালে ভালো ফলন দেখা যায় সেই সময় আসুন, এসে ফার্ম ভিজিট করে তারপরে সিদ্ধান্ত নিন কোথা থেকে চারাটা নিয়ে লাগাবেন, তাই না?
এই যে দাদা কথার ভেতরে একটা কথা বলছি, দেখুন দাদা কতটা বিচক্ষণ।
হুম হুম
এই যে বলেছে ভাই তুই যখন গাছ লাগাবি গাছের পাশে দুটো করে ডাল, এই যে এই ডাল, এই ডালের গাছ দিয়ে দিতে বলেছে, দেখেছেন এই ডাল, এ কিন্তু আমরা বাড়িতে খাবো না, এইটা বলেছে গাছের গোড়ায় দুটো চারটে দানা ফেলে দিবি।
হুম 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 হুম
দেখুন গাছের গোড়া থেকে এই ডাল জাতীয় উদ্ভিদের নাইট্রোজেন আছে, পুরো ফার্মটাই আমাদের জৈব, এক দানা রাসায়নিক দেওয়া নেই।
একদম। হুম একদম ঠিক।
এই দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় দুটো ডাল আছে, ওই দেখেন।
আর একটা ব্যাপার কি, দাদা তো প্রচুর হেল্প করে, প্রচুর হেল্প করে আমি দেখেছি। ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ নমস্কার,
আমি আবার আসবো যখন এই বাগানে শীতকালে অনেক ফল ধরবে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
নমস্কার, ঠিক আছে।